তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আহত অন্তত তিরিশ জন, দশটি বাড়ি দোকান ভাঙচুর। মাছ কেনা বেচাকে কেন্দ্র করে দুই গ্রামের সংঘর্ষে আহত হয়েছে অন্তত তিরিশ জন। এ সময় দুই এলাকার বাড়ি ঘর সহ দোকান ভাঙচুর হয়েছে অন্তত দশটি। দুপুর থেকে থেমে থেমে সংঘর্ষ চলে বিকাল পর্যন্ত। ঝিনাইদহের হরিণাকুন্ডু উপজেলায় এ ঘটনা ঘটে। ঘটনার সূত্রপাত মূলত গতকালকে। ঝিনাইদহে দুই উপজেলার শৈলকুপা ও হরিণাকুণ্ডুকে দুই ভাগে ভাগ করেছে কুমার নদী।
দীর্ঘ এক ঘন্টা ধরে চরপাড়া বাজারে কাজে চলছে।
এ দুই উপজেলাকে নদীর উপর ব্রিজ থাকায় আবার সংযুক্ত করেছে। ওপারে রয়েছে শৈলকুপার মির্জাপুর ইউনিয়নের মাইলমারি গ্রাম, আর এপারে রয়েছে হরিণাকুণ্ডু রঘুনাথপুর ইউনিয়নের চরপাড়া গ্রাম। গতকাল চরপাড়া গ্রামে ওপারের এক মুরব্বীর সাথে মাছ কেনা বেচাকে কেন্দ্র করে কথা কাটাকাটি হয় এপারের এক মাছ বিক্রেতার। এরপর যে যার মতো চলে যায়। আজ সকালে আবার চরপাড়া মাধ্যমিক বিদ্যালয়ে দুদল ছাত্রদের মধ্যে গতকালকের বিষয়ে আবারও কথা কাটাকাটি হয়। এ ঘটনা জানাজানি হলে দুপুর থেকে থেমে থেমে শৈলকুপা মাইলমারির গ্রামবাসী হামলা চালায় হরিণাকুণ্ডুর চরপাড়া বাজারে। তারপর তার সংঘর্ষের রূপ নেয়। থেমে থেমে সংঘর্ষে চলে প্রায় তিন ঘন্টারও বেশি। এক পর্যায়ে পুলিশ এসে নিয়ন্ত্রণের চেষ্টা করে, তারপর সেনাবাহিনী এসে বিকালে পরিস্থিতি পুরোটা নিয়ন্ত্রণ করে। এ বিষয়ে আরো জানা যায়, চরপাড়া গ্রামে প্রায় দুইটি বাড়ি ও বাজারে সাত আটটি দোকান ভাঙচুর হয়েছে। হরিণাকুণ্ডু ইউএনও বি এম তারিকুজ্জামান জানান, মাছ কেনা বেচা নিয়ে দুই উপজেলার দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। দুপুরের পর থেকে ঘটনা শুরু। এরপর পুলিশের নিয়ন্ত্রণের এক পর্যায়ে সেনাবাহিনীর সদস্যরা এসে বিকালে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। বেশি ক্ষয়ক্ষতি হয়েছে হরিণাকুণ্ডু উপজেলার চরপাড়া গ্রামের মানুষের। কয়েকটি বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন সেনাবাহিনী টহলরত অবস্থায় আছে, তবে পরিস্থিতি থমথমে।
কারণ কারণটা গতকালকে এখানে যে মাছ কেনা বেচা নিয়ে টাকা পেত, টাকা পাওয়া নিয়ে একটু কথা কাটাকাটি জেরে হাতাহাতি হয়। তার পরিপ্রেক্ষিতে আজকে আরো আরো আর একটি ঘটনার সূত্রপাত ঘটে। স্থানীয় যে স্কুলের নবম দশম শ্রেণীতে উভয় গ্রামেরই বাচ্চারা, শিক্ষার্থীরা সেখানে পড়াশোনা করে। এর পরিপ্রেক্ষিতে গতকালকের পরিপ্রেক্ষিতে আজকে তাদের ভিতরে একটু কথা কাটাকাটি হওয়ার প্রেক্ষিতে আপনার ওই মাইলমারি, যেটা শৈলকুপার ভিতরে পড়ছে আর কি, মির্জাপুর ইউনিয়নের, সেখান থেকে কিছু লোকজন এসে এখানে ভাঙচুরের চেষ্টা চালায় এবং ভাঙচুর করে। এরপর দুই পক্ষই সংঘর্ষে জড়িয়ে। ইন the mean time ওই পক্ষের একজন এই পাশে আটক হয়ে গেছিল, আবার এই পক্ষের একজন ওই পাশে আটক হয়ে গেছিল। উভয়ের অভিভাবক লেভেলে এবং যারা প্রতিনিধি আছে তাদের মাধ্যমে তাদেরকে আবার হস্তান্তর করেছেন আর্মি সদস্যরা। কিছু বাজারের দোকানপাট ভাঙচুর হয়েছে, সেগুলোও খতিয়ে দেখা হচ্ছে এবং নিরূপণের কাজ চলতেছে। আর আমাদের যৌথ বাহিনীর টহল আজ সারা রাতে সেখানে থাকবে। সম্ভাব্য রাতে যদি কোনো লুটপাটের আশঙ্কা থাকে সেগুলো যেন না হয়।
হরিণাকুণ্ডু থানার ওসি বলেন, ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা বর্তমানে সতর্ক অবস্থায় আছে। এ ঘটনায় এখনো কোনো আটক নেই, কোনো মামলাও হয়নি, তবে পরিস্থিতি থমথমে।